Good morning and welcome back our channel. চলে এসেছি সকাল সকাল সবাই মিলে নতুন একটা ব্লগের সাথে। রিশান কিন্তু ঘুম থেকে উঠে গেছে, কিন্তু বিছানা থেকে এখনো উঠতে পারেনি, তাই তো? হ্যাঁ, তার কারণ হচ্ছে ওর মাই ওকে ওঠায়নি, মা একটু ব্যস্ত আছে, সেটা একটু সেরে তারপর রিশানকে তোলা হবে, রিশানকে ফ্রেশ করা হবে, তাই না? হ্যাঁ, ওই দেখো রিশান কিন্তু কথা বলছে। বলে চলো সারাটা দিন কি করি না করি সঙ্গে থেকো, সাথে থেকো, আর সারাদিন দেখতে থাকো। চলো। রিশানের ব্রেকফাস্ট আমার রেডি করা মানে হয়ে গেছে। সকালে উঠে আগেই ওরটা করি, রোজকার মতো যারা কাজ সেগুলো সব কমপ্লিট করে এসেছি। এসে এখন এখানে দেখো সকালে ব্রেকফাস্টে আজকে আমাদের অনেকদিন পরই আবার ঘুগনি করছি। তো মটরটা সেদ্ধ করা হয়ে গেছে, জাস্ট আদা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করবো, আর কিছুই দিচ্ছি না। আজকে ভাজা মশলাটাও নেই, তোমরা গতকালের ব্লগেই দেখেছো, মানে রেডি করা নেই, আর এত সকালে রেডি করতে গেলে দেরি হয়ে যাবে, তাই জাস্ট এগুলো দিয়েই করে নেবো। খেতে কিন্তু বেশ ভালো লাগবে। জাস্ট ওপরে একটু পেঁয়াজ কুচি ছিটিয়ে নেবো, আর লেবুও আছে, যদি কেউ লেবুর রস খেতে চায় তাহলেও হবে। তো মশলাটাকে একটু কষিয়ে নিই, তারপরে এটা জলটা দিয়ে তারপর রিশানকে ফ্রেশ করে আনবো। রিশানের সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট, বাকি সবারও হয়ে গেছে। এই যে আমি এখন বসলাম, এখানে রয়েছে দেখো রুটি আর ঘুগনি, আর যেমন বললাম ওপরে পেঁয়াজ কুচি ছিটিয়ে নিয়েছি। তো চলো সকালে ব্রেকফাস্টটা আমি সেরে নিই। রিশান এখানে খাচ্ছে দোল। রিশান দোল দোল খাচ্ছ তাই? আচ্ছা খাও। আর বাইরে দেখছে, দেখুক। চলো দেখো রাস্তায় দেখো। আজকে দুপুরে দেখো লাঞ্চে হবে পোনা মাছের ঝোল পাতলা, এই যে এখানে রয়েছে, সব লাগবে না আজকে, কালকেও হয়ে যাবে। তো এখন ভাজছি, আর একজন মাছ ভাজা খাবেন, তাই জন্য একটা মাছ তুলে নেবো আর একটা একটু কড়া করে ভাজবো। বেশ বড় বড় সাইজের, দেখে দেখতেই পাচ্ছ আর কি। গুড ইভিনিং, চলে এসেছি আমরা আবারও সেই ছাদ থেকে সবাই মিলে একসাথেই। একজনের জামা পরে পরে যাচ্ছে। কি জামা পরিয়েছো গো তুমি ওকে? আজকে ছেলেকে বাবা রেডি করিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, তো এই জামাটা বাবাই এনে দিয়েছিল, কিন্তু একটু বড়, তাই জন্য কয়দিন পর পর। তারপর আর কিছু বলবে? বলো সবাইকে, বলো বলো আমাদের এখানে লাইট জ্বলে গেছে রাস্তায়। তারপরে আর কি, আর কি বলবে বলো, বলো, সবাই শুনবে তোমার কথা, সবাই শুনবে না বলো। চলো সামনে এক দিদি দাঁড়িয়ে আছে, তার সাথে কথা বলে নিই। ওই কিছুক্ষণ একটু দাঁড়াই, তারপরে আজকে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে, কিন্তু গরম তো প্রচুর রয়েছে। নিচে নেমে যাবো, আমার পড়ানো আছে, পড়তে ঢুকে যাবে। তো চলো আমি নিচে যাবো, বাবার সঙ্গে থাকবে। এই যে বউ ইয়েলো পরেছে, ওর বাবাও পরেছে, দুজনে মিলে শর্টস বানাবে, তাই তো? কিন্তু মাই মেয়ে বানানো হয়ে গেছে।
হ্যাঁ, মাও এলো, একটুখানি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ মা ইয়ে হলো কিন্তু মতো নাইটি, নতুন কোনো ড্রেস পরিনি, সেজে গুজেও আসি, কিছু করার নেই, ওই সুযোগটা এখন আর হচ্ছে না।
হ্যাঁ,
তাই ওকে কোলে নিয়ে ওকে নিয়ে যেভাবে হচ্ছে, নিজেরা যেহেতু ভালোবাসি তাই করে যাচ্ছি, এই হলো ব্যাপার, কি বলো, তাই না?
ইয়েস, ভালোবাসি তাই করে।
আর এই আমাদের ওখানে ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা নতুন বাড়িতে আবার তৈরি হচ্ছে, ওপরে গাঁথনি শুরু হয়ে গেছে, ভালোই লাগে দেখতে না?
হ্যাঁ,
সন্ধে গড়িয়ে প্রায় বাজছে ঘড়িতে আটটা, পড়ানো ছিল, পড়ানো কমপ্লিট। পাটাকে দাঁড় করিয়ে রেখেছো, কি করে তোমাদের আর দেখাবো আমি, থাক দেখাবো না।
না, দেখাও দেখো দেখাও দেখো।
যাই হোক, এবার হচ্ছে একটু চটর পটর কিছু একটা খেতে হবে, কিন্তু আমার থেকে আরেকজনের আগ্রহ বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, চটর পটর বলতেই মেয়েদের পছন্দ ছিল আগে, কিন্তু এখন মেয়েরা কম খায়, কেননা ছেলেরা বেশি খায় বলে, তাই জন্য মেয়েরা খায়।
তার তো কিছু করতে হবে না। হ্যাঁ বলো। হুম, তাই সেটা কে বলেছে?
বলো তো সেটা তোমরা?
সেটা কে বলে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না না বলেছে না, এখন মেয়েরা কম খায় এখন প্রত্যেক।
সেটা কে বলেছে তোমাকে? না, মেয়েদের শোনো, মেয়েরা মেয়েরা অল্প খায় মোটা হয়ে যাবে বলে, আর ছেলেরা তো মন প্রাণ জুড়ে পেট ভরে খেয়ে নেয়।
হ্যাঁ, ছেলেরা শোনো, এটা মেয়েদের খাওয়াতে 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 না মেয়েদের থেকে ছেলেরা এখন বেশি খাওয়া শিখে গেছে।
এটা এটা নিয়ে ডিবেট করে কোনো লাভ নেই।
না না, এত লোভনীয় হয়ে গেছে যে এখন ওরাই খাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাস, হ্যাঁ সবাই বুঝে যাবে।
জিনিসটা কি বলে দাও, জিনিসটা হচ্ছে ফুচকা। এখন দেখবেন ফুচকার দোকানে দেখবেন মেয়েদের থেকে ছেলেদের ভিড় বেশি, এটা গ্যারান্টি সহকারে আমি বললাম।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এটা কার গ্যারান্টি? আমার গ্যারান্টি, কোনো পার্টির গ্যারান্টি না, এটা আমার গ্যারান্টি। দেখুন যে কোনো ফুচকার দোকানে আপনি পাবেন।
মেন কথা হচ্ছে, আবার ওর কথাটা বাদ দাও, মেন হচ্ছে বাড়িতে এখন ফুচকা হবে, সেটা হচ্ছে দই ফুচকা।
হ্যাঁ হ্যাঁ, দই ফুচকা, আবার আবার দই ফুচকা, বাও রে বাও, জিপটা আর লক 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 করছে, কিন্তু বলতে পারছি না আপনাদের সামনে।
আবার উকি মারছো কেন? লক লকাইয়া। যাই হোক চলো গিয়ে বানাই, তো কথা বলে দরকার নেই। রিশান কুমার এখন ঠাম্মা কোলে, পিসি ঠাম্মা কোলে এখন রয়েছেন, কি করছেন উনি?
জানি কি কাজ করছে।
এই যে ছেঁড়ার মধ্যে ব্যস্ত। ঠিক আছে খেলো, ঠাম্মার সাথে খেলুক। সকালে যেহেতু ঘুগনি হয়েছে সেই ঘুগনিটাই বের করে একটু গরম করে নিলাম। এখানে দইটাকে একটু বিট নুন আর কি বলবো ওটাকে, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু করে নিলাম। আর ভাজা মশলা নেই, আমি এর মধ্যে কিছু দিচ্ছি না। আর মেন ফুচকাটাকে রেডি করি আগে। ফুচকা এখানে ভাজা কিন্তু আমার রেডি, এবার শুধু ফুচকাটা বানানোর মানে ব্যাপার। শুরু করে দিয়েছি। এই যে প্রথমে ঘুগনি দিয়ে দিচ্ছি, কয়েকটা বানিয়েওছি, ঠিক আছে। এখানে প্রথমে ঘুগনি দিয়ে দিলাম, তারপর দেখো দইটা দিয়ে দিচ্ছি, তারপর একটু সস দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি চানাচুর, ঝুরি ভাজাও অবশ্যই দিতে পারো, মানে ঝুরি ভাজাও আছে। আর তারপর আমি একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই যে এই হচ্ছে আমার কিন্তু রেডি। আর সাথে নিজেকে খেয়ে নি। আমি আমি
হ্যাঁ, কি অবস্থা! আমি ভিডিও করবো না তাহলে, আমি ভিডিও করবো না,
জাস্ট ব্যাপক।
আমি ভিডিও করবো না তাহলে।
হুম,
খেয়ে নিলে?
যে রান্না করে
হুম,
হ্যাঁ টেস্ট করে না দেখো করে হবে, তোমাকেও টেস্ট করাচ্ছি, দাঁড়াও আমি হাতটা দিয়ে আসি।
না না, সেরকম রাঁধুনি আমরা রাখা হয়নি, না সেরকম রাঁধুনি রাখা হয়নি। হ্যাঁ ঠিক আছে।
এই যে ভিডিওকে সাক্ষী রেখে এই যে রেডি করে একদম মুখে পুড়ে দিলাম। না ঠিক আছে, অত অত চোখ মুখ না, সিরিয়াসলি ভালো লাগছে নাকি?
হুম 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 কী গো, কী করছো?
আর লঙ্কা কুচি দিয়ে দিই।
তাড়াতাড়ি করছো কেন? কম্পিটিশন আছে নাকি? হ্যাঁ, ও তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হুম হুম তাড়াতাড়ি যাবো যাবো।
না না নেতিয়ে গেলে ভালো লাগবে না। একবারে আগে ঘুগনি ভরে তারপর টপটপ করে ওগুলো দিয়ে দেবো।
চলো। আর দইয়ের সাথে আবার কি আছে?
হুম
ওরে বাবা, এই সস, বাহ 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 বাহ, দই পড়ে গেছে।
হুম,
আর কি চানাচুর পড়বে?
সব পড়বে।
পেঁয়াজ, আর পেঁয়াজ তো দেবেই। দাও দাও, দিতে থাকো। পেঁয়াজ পড়ে গেছে, এবার পড়ছে চানাচুর। ওহ কি টেস্টি হবে। যারা মানে ডাইরেক্ট কাঁচা লঙ্কা ভালোবাসে তারা কাঁচা লঙ্কা দিয়ে দেবে, তাহলে আরও ভালো লাগবে। এখানে যেহেতু সব রকমের লোক আছে তাই জন্য কাঁচা লঙ্কাটা দেওয়া হচ্ছে না। যেহেতু চানাচুর একটু ঝাল চানাচুর আছে ওই জন্য আরও দেওয়া হচ্ছে না। তোমরা যারা কাঁচা লঙ্কা দিতে ভালোবাসো, কাঁচা লঙ্কা খেতে ভালোবাসো, দিতে নয় খেতে ভালোবাসো, তারা অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে নেবে।
এটা তো ভালো বলেছে। সার্ভ। এবার টপটপ গিয়ে খাবো, আর সহ্য করতে পারছি না। তবে হ্যাঁ, যদি বাড়িতে ধনেপাতা কুচি থাকে তাহলে সবাই একটু মধ্যে ধনেপাতা কুচি ছিটিয়ে দেবে, তাহলে কিন্তু আরও দুর্দান্ত হয়ে যাবে। তুমি প্লিজ হাঁটতে হাঁটতে চলো, কারণ এটা নাহলে নেতিয়ে যাচ্ছে, খেতে খুব বাজে লাগবে। এই চলো চলো চলো, তাড়াতাড়ি করে চলো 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 চলো। কি করছেন আবার ঈশান কুমার? ওর বাবা প্লেন না helicopter? Plane plane plane.
Plane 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 চলছে এদিকে, প্লেন চলছে, দেখো এদিকে প্লেন চলছে, দেখতে পাচ্ছ?
চলো সবাই আয়, তুই বাদে শুধু
প্লেন প্লেন চলছে। ওই দেখো, এই দেখো একজন প্লেনের সদস্য, দেখেছো? কি গো প্লেনের সদস্য।
আসো পিসি, এই বসো বসো বসো। ও মা আমাদের অন্য
আর দেখো এদিকে ভাগ বটোয়ারা চলছে, সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। এদিকে বউ ভাগ বটোয়ারা করছে না খাচ্ছে নিজে নিজে, কি অবস্থা।
ব্লক করলে পাবা না, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো এদিকে পিসি বসেছে, পিসি খেতে থাকো।
হুম, কেমন লাগছে?
হ্যাঁ খাও। কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন ভালো হয়েছে?
ভালো হয়েছে।
দই ফুচকা মনে হচ্ছে তো?
হুম,
ব্যাস তাহলে খেতে থাকো। আমাকে কেউ দেয়নি, আমাকে নিজে নিজেই খেয়ে নিতে হবে। আমি খেতে শুরু করে দিচ্ছি। হুম হুম খাই
হ্যাঁ,
খাও, তোমার দেখতে থাকো, খেতে থাকো।
হুম, আচ্ছা ফুচকা খাওয়ার অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। ফুচকা খাওয়ার পর রিশান একটুখানি ঘুমিয়েছিল, তারপর উঠে রিশানকে খাওয়ানো, মানে মনে হয় সব কিছুই কমপ্লিট। আজকে একটু চেঞ্জ তার মধ্যে আবার, সেটা হচ্ছে আজকে আমার আগে খাওয়া হয়ে গেছে, মামুনি খাওয়া এখনো বাকি আছে, মানে রাতের ডিনারটাই বাকি আছে। আর একজনের দেখো এখনো কোনো রকম এনার্জির কমতি নেই, তো উনি ওনার এনার্জি চালিয়ে যাক, আমি আবার ফ্রেশ হয়ে নিয়ে তারপর ওকে ও ঘরে নিচ্ছি, তারপর ঘুম পাড়ানোর পালা। এই তো হলো ব্যাপার, সারাদিন মোটামুটি এইভাবেই ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমাদের বেশ হিউজ দিন কেটে যাচ্ছে, মানে ভালো মন্দে সব মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই কেটে যাচ্ছে। ঠাকুর করে এভাবে কেটে যেতে পারলেই ভালো। আর যাই হোক, ওই যে একজন লাফিয়েই যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, না এক ঝলক তোমাদের দেখিয়েই দিই। এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই ওই দেখো, ও সাঁতার চলছে, চলুক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটার কিছু তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করতে কেউ ভুলো না, এবং শেয়ার, সাবস্ক্রাইব, এবং দই ফুচকাটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। আমাদের খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। আর এখন এই ফুচকা পাঁপড়গুলোর জন্য না বাড়িতে ফুচকা বানানোটা ইজি হয়ে গেছে, না হলে প্রসেস অনুযায়ী যে ফুচকাগুলো বানায় সেগুলো বানাতে গেলে খুব অসুবিধে হয়ে যায় এবং অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। আর এগুলো ঝটপট হয়ে যায়, বেশ বেশিক্ষণ সময়ই লাগে না, দশ মিনিটের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যায়। যাই হোক, চলো টাটা, আর বলতেও পারছি না তো ঘুম পেয়ে যাচ্ছে। Good night.